Hello policeman. আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকাল থেকে বাচ্চাদের দৌড়াদৌড়ি আছে, চলো সেখান থেকে শুরু করি ভিডিওটা।
Lots of fucking. Lots of it. Wow. Eat it pretty, okay? Yeah. Okay. No.
No, I do this.
Yeah. Okay, let's play now.
No, please, give me.
Wait, I'm gonna give you wait, okay? Yummy, yummy pizza.
No, pizza.
We gonna do circle, circle, then we make it, okay?
Yeah.
Okay, I'm gonna give you makeup. Wait, sit down, okay?
Oh, yeah.
Where's the gas? Oh, where's my makeup? Can I give my makeup?
No makeup.
I'm gonna take it.
Oh, hi, makeup.
Let's go, Tabby. No! Wait, okay? Wait, Tabby, let me pizza.
Yeah, pizza.
I got something here, okay?
I got pizza.
Wait. I make the Play-Dohs.
I like that.
Wait, I'm gonna give the high.
Brother sister, say cheese, say cheese, say I love you,
I love you, Tabby.
I love you Tuba. বলো I love you Tuba. Oh, I love you. Hug দিব?
No.
Hug, I love you আব্বু।
I love you.
চলো আমরা কই যাচ্ছি?
আমার স্কুলে।
আমরা কোথায় যাচ্ছি?
আমার স্কুলে।
তুবা তাবিদের প্লে জোনটা মোটামুটি ঠিক করেছি। আমি শিওর এই যে বসার জায়গাটা নিয়ে ওদের একটা মারপিট লাগবে, ঝগড়াঝাটি লাগবে, বাট কি আর করা। ইয়েস, এখানে অত বেশি জায়গা নেই, একটাই জায়গা আছে। তো বাচ্চাদের মোটামুটি এই রুমটা আমি একটু প্লের জন্য রেখেছি, কারণ বাচ্চারা নিচে সিটিং রুমে থাকতে থাকতে টায়ার্ড হয়ে যায়। তো এই জন্য ওদের এই যে ছবি টবি দিয়ে ওদের রুম বানানোর চেষ্টা করছি, প্লে রুম।
আমি এখন একটু পরে তুবা তাবিদের তুবার স্কুলে যাব। তো তুবার স্কুলে যাওয়ার আগে একটু ব্রেড আর রেডিমেড চা যেটা বলে ওইটা খেয়ে যাচ্ছি, কারণ আজকে আমি একটু বাসার অনেক কাজ করেছি, উপরের তলায়, নিচে না, এই জায়গাটাতে না, উপরে 2-3 তলায় অনেক কাজ করেছি। সো খাবারের টাইম পাইনি, খাবার কোনো কিছু রান্নাও করা নাই। সো এখন তাড়াতাড়ি খেয়ে আমি 15 মিনিটের মধ্যে খেয়ে বের হবো। তুবার স্কুলে 5টা 10-এ আমার প্যারেন্টস মিটিং। আমার আজকে ফার্স্ট তুবার স্কুলের প্যারেন্টস মিটিং। যাই বিসমিল্লাহ বলে। তারেক নাই, অবভিয়াসলি অফিসে অনেক দিন মিস দিয়েছে, এখন তো আর মিস দিতে পারবে না। বের হই, বিসমিল্লাহ। রাত হয়ে গেল, শীতকালের বিশ্রী জিনিস, রাত হয়ে গেল, রাত করে স্কুলে যাচ্ছি। কবে যে ইউকের এই শীতকালটা যাবে, আমি একটা একটা দিন করে গুনছি যে আল্লাহ কবে শেষ হবে, কবে শেষ হবে। শেষ তুবার রিপোর্ট কার্ড দিল আর কি, আমাকে বললো তুবার কি অবস্থা না অবস্থা। আমার মেয়ে আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো এখন তুবা তাবিদকে আগে আগেই নার্সারি থেকে আজকে পিক করবো, নিয়ে যাচ্ছি ওদেরকে বাসায়। তাবিদ হেঁটে হেঁটে যাবে বাসায়। Bye bye, bye bye, bye bye,
Bye bye. Bye.
let's go Tabid, go go go, হাঁটো হাঁটো হাঁটো। প্রিন্সেসে এখন প্রিন্সেসের বেডরুমে ঘুমানোর চেষ্টা করবে। তুবা এখনো পারে না একা একা ঘুমাতে। মিস্টার গ্রেস বলেছে আজকে তুবাকে ঘুমাতে, তাই না তুবা? কি সুন্দর করে রুমটা আজকে আমি একটু রিডেকোরেট করেছি, এইটা চেঞ্জ করেছি ছবিটা।
তুমি তাবিদে চেঞ্জ করো নাই ছবি।
ও হ্যাঁ তাই তো, তোমারটা করেছি। আচ্ছা ঘুমা এখন, ঘুমা ঘুমা। মিস্টার গ্রেস বলেছে ওনাকে বল তুমি একা একা স্লিপ করো নাকি। আজকে আমি প্রচুর টায়ার্ড, আজকে আমি রান্না বান্নার কিছুর ভিডিও করতে পারি নাই। It's been 3-4 months টানা আমার চোখে ঘুম নাই, তো ঘুমাতে যাই। সবাই আমার জন্য দোয়া করো, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু দেখাবো। আজ বাচ্চা কাচ্চা নিয়েই ছিলাম, আর ওই যে ওদের ঘুম নিয়ে তো স্ট্রাগল করি আলহামদুলিল্লাহ। আজকে এখানেই শেষ করি, আল্লাহ হাফেজ।